আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি এলিফেন্ট রোড ফ্যাশন হাউস থেকে বলছি, ইস্টার্ন মল্লিকা মার্কেট। তো এই সপ্তাহে নতুন কিছু western tops কালেকশন আমি নিয়ে আসছি আপনাদের দেখানোর জন্য। তো প্রথম টপসটা আমি আপনাদের দেখিয়ে দিই। এ হচ্ছে প্রথম টপসটা ভিউয়ার্স, আপনারা দেখতেই পারছেন খুব সুন্দর একটা টপস। এই সপ্তাহের সম্পূর্ণ ব্যতিক্রম একটা টপস, নতুনত্ব মডেলে। যারা নতুনত্ব মডেলে এই ধরনের শর্ট স্টাইলে western tops চাচ্ছেন তারা কিন্তু এই টপসটা সংগ্রহ করতে পারেন। আর এই টপসটা কিন্তু আপনারা লেগিংস এবং জিন্স প্যান্ট দিয়েও পরতে পারবেন খুব সুন্দরভাবে। এখন এটা ডিজাইনটা আমি বলে দিচ্ছি আপনাদের। এটার কলারটা হচ্ছে সম্পূর্ণ আপনার শার্ট কলার স্টাইলে, আপনারা দেখতেই পাচ্ছেন কলারটা কিন্তু সম্পূর্ণ শার্ট কলার। আর এখানে কিন্তু একটা, দুইটা, তিনটা, চারটা বাটন দেওয়া আছে ভিউয়ার্স, চারটা বাটন দেওয়া আছে। আর মিডিলে কিন্তু একটা ফিতের মতো দেওয়া আছে ভিউয়ার্স, একটা বেল্টের মতো, খুব সুন্দর, আপনারা দেখতেই পাচ্ছেন। এবং মিডিলে নিচে যে অংশটা, এটা কিন্তু একটু কুচি দেওয়া আছে। এই যে ঘেরটা আমি আপনাদের দেখাচ্ছি, ঘেরটা কিন্তু ভালোই চওড়া আছে, নিচের অংশে কুচি দেওয়া আছে আর কি জাস্ট। আর হাতাটা আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি, হাতাটা হবে সম্পূর্ণ 3 কোয়ার্টার মৌসুমি হাতা, খুব সুন্দর। যারা 3 কোয়ার্টার হাতা লাইক করেন তারা কিন্তু ড্রেসটা নিতে পারেন। আর এটার ব্যাক সাইডটা হবে এই ধরনের। আর এটার সাইজটা আমি আপনাদের বলে দিচ্ছি, এটার সাইজটা হবে আপনার 38-40, দুইটা সাইজ হবে। আর এটার প্রাইসটা পড়বে আপনার 800 টাকা। আপনারা মাত্র 800 টাকায় ফ্যাশন হাউস থেকে এই ধরনের ওয়েস্টার্ন টপসগুলো সংগ্রহ করতে পারেন। আর এটার কালারগুলো এখন আমি আপনাদের দেখিয়ে দিব। এর একটা কালার, আপনাদের যার যে কালারটা ভালো লাগবে তারা অবশ্যই স্ক্রিনশটের মাধ্যমে ইমোতে পাঠিয়ে দিবেন। এটার প্রাইসটা পড়বে 800 টাকা। এই ডিজাইনের লাস্ট ওয়ান কালার ভিউয়ার্স আমি আপনাদের দেখাচ্ছি, এটা লাস্ট ওয়ান কালার এই ডিজাইনের মধ্যে। এটা সাইজটা হবে আপনার 38-40, আর এগুলোর প্রাইস পড়বে 800 টাকা। মাত্র 800 টাকা আপনার ফ্যাশন হাউস থেকে ওয়েস্টার্ন টপসগুলো নিতে পারেন। তো এখন আমি আপনাদের আরেকটা টপস দেখাবো অন্য ডিজাইনের মধ্যে। এটা খুব কাপড়টা সফট হবে, খুব কমফোর্টেবল, পরে আরাম পাবেন। এই হচ্ছে আরেকটা টপস, western tops. এটা ভিউয়ার্স আপনারা দেখতেই পাচ্ছেন, এটার পুরো বডিটা কিন্তু খুব সুন্দর ফ্লাওয়ারের কাজ করা। আর এটার ডিজাইনটা আমি আপনাদের বলে দিচ্ছি। এটার গলাটা হচ্ছে আপনার সম্পূর্ণ কিন্তু ব্যান্ড কলার স্টাইলের। আর গলার এখানে কিন্তু খুব সুন্দর একটা লকেট দেওয়া আছে ভিউয়ার্স, আপনারা দেখতেই পাচ্ছেন খুব সুন্দর একটা লকেট। এটা জাস্ট ফ্যাশনের জন্য আর কি। আর এই দুই পাশে কিন্তু কোটি স্টাইল ভিউয়ার্স, দেখতেই পাচ্ছেন, এই একটা কোটি, এই একটা কোটির পার্ট আছে। এবং মিডলে যে অপশনটা সেটা আমি আপনাদের বলে দিচ্ছি, এটা হচ্ছে সম্পূর্ণ আপনার একটা রাবার দেওয়া, যাতে আপনার মিডলের ফিটিংসটা অটোমেটিক হয়ে যায় রাবারের মাধ্যমে। আর নিচের যে ঘেরটা সেটা আমি আপনাদের এখন দেখিয়ে দিব। এই হচ্ছে নিচের ঘেরটা, নিচের ঘেরটাও কিন্তু খুব চওড়া ভিউয়ার্স, খুব সুন্দর আছে। আর হাতাটা যদি বলি, হাতাটা হবে আপনার সম্পূর্ণ মৌসুমি হাতা, 4 কোয়ার্টার। আর এখানে কিন্তু হাতার মধ্যে একটু ব্যতিক্রম কাজ দেওয়া আছে, সেটা আমি বলে দিচ্ছি আপনাদের। এই যে এখানে কিন্তু আপনারা একটু চিকন দেখতেছেন, এই জায়গাটা হচ্ছে একটা ইলাস্টিক দেওয়া আছে, যাতে হাতের এই জায়গাটা খুব সুন্দর অ্যাডজাস্ট হয়ে যায় আপনাদের খুব সুন্দরভাবে, সেই জন্য এই ইলাস্টিকটা এখানে দেওয়া আছে। আর ব্যাক সাইডটা আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি, ব্যাক সাইডটা হবে এই ধরনের।
আমি আপনাদের ফ্রন্ট পার্টটা আবার দেখাই ভিউয়ার্স, আপনারা আবার দেখেন।
ব্যাক সাইডে একটা জিপার আছে মনে হয়।
হ্যাঁ, ব্যাক সাইডে একটা জিপার আছে, সেটা আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি। জিপারটা এই হচ্ছে জিপারটা, আপনারা কিন্তু এটা খুলে পরতে পারবেন খুব ইজিভাবে। জিপারটা কিন্তু খোলা যায়, লাগাও যায়। এই যে আমি লাগিয়ে দিচ্ছি, লেগে যাচ্ছে। জিপারটা খুলে খুব ইজিভাবে পরতে পারবেন। আর এটা হচ্ছে ফ্রন্ট সাইডটা। আর সাইজটা আমি বলে দিচ্ছি, এগুলো সাইজ হবে আপনার 38-40, দুইটা সাইজ হবে। আপনার নিঃসন্দেহে এই মাপের সাইজ যাদের লাগে তারা নিয়ে নিতে পারেন। আর এই টপসগুলো কিন্তু এই সপ্তাহের নতুন কালেকশন, western tops. আমি বারে বারেই বলছি আপনাদের, একদম নতুন ভিডিও করা, নতুন টপস, আপনাদের জন্য এই ভিডিওটা করা। তো ফ্যাশন হাউস থেকে আপনারা এই ধরনের যদি টপসগুলো চান সংগ্রহ করতে পারেন। আমাদের ইমো নম্বর দেওয়া থাকবে, আপনারা সেখানে যোগাযোগ করে স্ক্রিনশটের মাধ্যমে এই টপসগুলো নিতে পারেন। আর এই টপসটার প্রাইস পড়বে আপনার 1100 টাকা। এটার প্রতি পিসের মূল্য পড়বে মাত্র 1100 টাকা। ফ্যাশন হাউস থেকে সরাসরি সংগ্রহ করতে পারেন। স্ক্রিনশট নিয়ে নেবেন, ইমোতে পাঠিয়ে দিবেন। এখন আমি এটার আরেকটা কালার দেখাচ্ছি আপনাদের। এর একটা কালার, এটা হচ্ছে আপনার লাস্ট ওয়ান কালার এই ডিজাইনের মধ্যে। আপনারা যার যে কালার ভালো লাগবে আপনারা অবশ্যই স্ক্রিনশট নিয়ে নেবেন। এটা সাইজটা হবে আপনার 38-40, আর এটার প্রতি পিসের মূল্য পড়বে আপনার 1100 টাকা। প্রতি পিসের মূল্য পড়বে আপনার 1100 টাকা। তো ভিউয়ার্স, আপনারা কিন্তু অনেকে আছেন যারা হোলসেল আমাদের কাছ থেকে নিতে চান, তারা কিন্তু আমাদের সাথে হোলসেল ব্যাপারেও আলোচনা সাপেক্ষে আমাদের শোরুম ভিজিট করে বা আমাদের সাথে ইমোর মাধ্যমে যোগাযোগ করে এগুলোর ব্যাপারে আপনারা আলোচনা সাপেক্ষে হোলসেল নিতে পারেন। তো আমি আপনাদের এখন ঠিকানাটা দিয়ে দিচ্ছি, আপনারা কোথায় কীভাবে নেবেন। আমি দোকানের নামটা প্রথমে বলছি। দোকানের নামটা হচ্ছে আপনার ফ্যাশন হাউস, আর ঠিকানাটা হচ্ছে 3/17 Eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka. আর আমাদের নতুন IT shop উদ্বোধন হয়েছে, নতুন ওপেনিং, সেটা হচ্ছে 3/51, এটাও আপনারা ভিজিট করতে পারেন। আর নিচে কিন্তু 4টা ইমো নম্বর দেওয়া আছে, আপনারা যে কোনো একটি ইমো নম্বরে যোগাযোগ করে আমাদের কাছ থেকে এই ধরনের টপসগুলো সংগ্রহ করতে পারেন। তো ভিউয়ার্স, আপনারা সুস্থ থাকেন, ভালো থাকেন। আসসালামু আলাইকুম।